প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। নামটা অনেক সুন্দর। এই মেঘলা দিনে যেও নাকি একলা একটা গান আছে, এটা কি জানেন আপনি?
কি বললাম?
মেঘলা দিনে একলা যেও নাকি একলা একটা গান আছে, গানটা কি আপনি জানেন?
না, জানি না।
জানেন না। যাই হোক, আপুর নামটা কি আপু?
মেঘলা।
মেঘলা। তো মেঘলা ইউটিউবে কেন আসছেন?
একটা ভালো মনের মানুষ পাইলে গাইছে, অনেক কষ্ট আছে, খালার কাছে থাকি, ছোট একটা ভাই আছে, অনেক কষ্ট হয়ে বিরা প্রতিবেদন আইছে। একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
আপনার বয়স চলে কত?
সতেরো।
সতেরো বছর। আপনার তো বিয়ের বয়স হয় নাই। তো একজন মেয়ে আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত তার বিয়ে শাদী হয় না, তাই না?
বিয়ার বয়স হয়েছে বলেই তো আইছে প্রতিবেদনে।
বিয়ের বয়স হয়েছে জন্য আপনি আসছেন। আপনার বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে, অনেক আসে, যৌতুক চাই তাই।
যৌতুক চায়। ভাই বোন আছে আপনার?
ছোট একটা ভাই আছে।
বাবা আছে?
বাপা নাই।
বাবা নাই?
না।
মা আছে?
মাও নাই।
মাও নাই। আপনি থাকেন কোথায়?
খালার কাছে, খালার কাছে থাকি।
খালার কাছে। খালা কি আপনাকে দেখে না?
হ্যাঁ, খালার কাছেই থাকি ছোটকাল থেকে।
ছোটকাল থেকে খালার কাছেই থাকেন, খালাই আপনাকে দেখাশোনা করে।
হুম। হুম।
আপনার গার্জেন কি আপনার খালাই?
হ্যাঁ।
যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে বলে যে মেঘলা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আমার বয়স চল্লিশ বা পাঁচচল্লিশ, আপনি কি রাজি হবেন?
অবশ্যই রাজি হইব যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার ভাইয়ের দায়িত্ব নিতে পারবো, আমি অবশ্যই বিয়ের সাথে বসবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
এখন আমি তো জানি না ভাই।
আপনি জানেন না।
হুম।
আপনি কি প্রথম আসছেন না আগে পরে আসছেন?
প্রথমেই আইছি।
প্রথমে আসছেন। আপু দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রংপুর, এখন ঢাকা থাকি।
রংপুর, ঢাকায় থাকেন। তো আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
এখন আমি বলতে চাই ভাই, প্রতিবেদনে যে আমার সাথে কথা বলবো, খারাপ কথা বলবে না, এরকম কথা বলতে চাই।
তাই তো প্রিয় দর্শক, এই মেঘলা আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি রংপুরের গৃহস্থ ঘরের মেয়ে। ইউটিউব চ্যানেলে আসছে, বাবাও নাই মাও নাই, খালার কাছে মানুষ। যদি কোনো ব্যক্তি এই আপুকে সাহায্য সহযোগিতা করতে চান বা ভালোবাসতে চান বা বিয়ে শাদী করতে চান, তার সাথে যোগাযোগ করতে পারবেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine one six seven six four six seven three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine one six seven six four six seven three. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।